আমরা মুসলমান, আমরা শুধুমাত্র মনে করছি আমার এবাদত আমি করতেছি তো, নামাজ আমি পড়তেছি তো, রোজা আমি রাখতেছি, হজ সময় হলে হজ করবো তো, এইটার জন্য আমি আমাকে মনে করি আমি যথেষ্ট। এত দূরে কি যথেষ্ট? একজন জুলুম করছে, সেই জালেমের বিরুদ্ধে যদি আপনি দাঁড়াইতে না পারেন, নীরবতা পালন করেন, আপনিও তার সমর্থকের কাতারে পড়বেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর নবী তো বলছেন, মান রাআ মিনকুমুল মুনকারা ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যে যখন কোনো অন্যায় করতে দেখবে অন্যায় হচ্ছে, অগ্রাহ্য কাজ হচ্ছে, তোমার উচিত প্রথম পর্যায়ে তোমাকে হাতে বাঁধা দেওয়া, হাতে এটাকে কি করে দেওয়া, প্রতিরোধ করা, প্রতিহত করা। ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, হাতে পারছো না কমাস কম মুখে হলেও প্রতিবাদ করো। দ্বিতীয় স্তর ফাইল্লাম ইস্তাতি, এটাও যদি না পারো ফাবিকালবি, অন্তর থেকে করো। তবে আল্লাহ বলছেন, ওজা নবী বলছেন ওজালিকা আদআফুল ঈমান, এটা তোমার ঈমানের সবচেয়ে দুর্বলতম স্তর। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা মুসলমান হলে আমাদেরকে কি করতে হবে? একটা অন্যায়কে প্রতিহত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ রসুল বিরোধী কোনো কাজ হচ্ছে সেটাকে বাধা প্রদান করতে হবে। এটাই হচ্ছে সত্যিকার ইমানের ইমানদারের পরিচয়। এখন আমরা তো মনে করি আমাকে কিসে পাইছে, আর আর কি দরকার, আর কে ভাই, আর হয়তো বোধ কে ইল্ল হয় হয়তো যার খোদার জবাব দিব। নাউজুবিল্লাহ হন না, খোদা কি যাত্রার আলোক আলোক নাকি? যার খোদার জবাব দিব মানে তো তাহলে বুঝাতে খোদা ব্যাকুণের আলোক আলোক। আল্লাহ কি হক আছে নাকি? আল্লাহ কয়জন? মাবুদ উপাস্য একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমার যেটা আপনারও যেটা, সবার মাবুদ খালেক মালিক কে? আল্লাহ। আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বলতেন উনি, হ্যাঁ উনি বলতেন যে যে বলে যে আমাকে কিসে পাইছে, উনি বলতেন যে তোমাকে ইমানে পাইছে, যে আর কি পাইনি হয়তো তোমার ইমানে পাই দেই। তোর তো যদি ইমান থাকে, ইমানের দাবি তোমার অন্যায়ের প্রতিহত করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা আপনার ইমানের দায়িত্ব। এই জন্য একজন মুসলমান তার জীবনের প্রতিটা মুহূর্তে তাকে ইসলামের রূপরেখা মেনে চলতে হবে, ইসলামের গণ্ডির মধ্যে থেকে চলতে হবে, ইসলামের নির্দেশনা পালন করে চলতে হবে, তখনই সে বাস্তব মুসলমান।